আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার একটি নতুন ব্লগে। আজকে আমরা বেরিয়ে পড়েছি মালদা টাউন RTO অফিসের উদ্দেশ্যে, কারণ আজকে আমার বাইকের ট্রায়াল রয়েছে। তো ভিডিওর সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে ওখানে ট্রায়ালগুলো করানো হয়। এখন বাজছে সকাল সাড়ে নটা এবং আমাকে RTO অফিস ভিজিট করতে হবে সাড়ে দশটার মধ্যে। এবং আমরা যাওয়ার জন্য রাস্তাটা বেছে নিয়েছিলাম হিন্দু প্রতাপপুরের মধ্যে দিয়ে যে রাস্তাটা গিয়েছে, যেটাকে আমরা নিমাজল বলি, এই রাস্তার মধ্যে দিয়ে। একসময় এমন ছিল যে এই রাস্তার মধ্যে গরুর গাড়িও চলতো না, কিন্তু এখন রাস্তাটা এত সুন্দরভাবে কাজ করা হয়েছে যে রাস্তায় একটুও জল জমে থাকার কোনো চান্স নেই এবং রাস্তার মধ্যে দিয়ে যেতে এত ভালো লাগছে। একদিকে গাছ আর বাম দিকে হচ্ছে জল, আর উপরে নীল আকাশ, মাঝে মাঝে মেঘ ভাসছে, এত ভালো লাগছিল রাস্তার মধ্যে দিয়ে যেতে। তারপর আমরা বাঁধে উঠলাম, আর বাঁধের রাস্তাটা এত সোজা ছিল, একদম একদম সরু হয়ে সোজা চলে গেছে, আর খুবই ভালো ভালো লাগছিল রাস্তাটা দিয়ে যেতে। তারপর আমরা বাঁধ থেকে ডান দিকের রাস্তা ধরে মেন রোড যাওয়ার উদ্দেশ্যে, যেটা এনএস থার্টি ফোর, সেই রাস্তা ধরেই যাব। আর সামনে ইরফান রয়েছে, সে গাড়ি চালাচ্ছে। আমরা মেন রোড চলে আসলাম এবং এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব মালদা টাউন RTO অফিস। আর আমাদেরকে সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাইক সবসময় আস্তে চালাতে হবে। আপনারা হয়তো লক্ষ্য করলেন যে বাম সাইডে যে বাইক চালকটা গেল, এত স্পিডে গেল, যদি অ্যাক্সিডেন্টও হয়ে যায় তাহলে মনে হয় না যে সে বাঁচবে। তো বাইক চালানোর সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার জন্য কেউ বাড়িতে অপেক্ষা করছে, হয়তো কারো বাবা, কারো মা, কারো স্ত্রী, কারো ভাই বোন, কারো ছেলে। তবে যদি আপনার কিছু হয়ে যায় তো তাদের কি হবে? যাই হোক, সবাই গাড়ি আস্তে চালাবেন, এটুকুই আমার কথা বলার ছিল। এবার আমরা মালদা বাইপাস ধরে সোজা এগিয়ে চললাম মহানন্দা ব্রিজের দিকে এবং সেখান ব্রিজটা পার হয়েই সেখান থেকে আমরা বাম দিকের রাস্তা ধরবো এবং আমরা RTO অফিস চলে যাব। এবং আজকে আকাশের ভিউটা এত সুন্দর ছিল, উপরে নীল আকাশ এবং মাঝখানে মেঘগুলো ভাসছিল। দেখে মনে হচ্ছিল যে মেঘগুলো মনে হচ্ছে নিচের দিকে লেগে গেছে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মালদা শহরটা, এবং মেঘগুলো ভাসতে ভাসতে মনে হচ্ছে যে মালদা শহরের যে বড় বড় বিল্ডিংগুলো রয়েছে সেগুলোতে লেগে গেছে। এখন আমরা রয়েছি মহানন্দা ব্রিজ, যেটা বাইপাসে রয়েছে, এবং আমরা বাইপাসের রাস্তাটা কেটে বাঁ দিকের রাস্তাটা ধরে বেরিয়ে চলে যাব মালদা টাউনের মধ্যে। এবং আমি আপনাদেরকে একটার কথা বলবো যে আপনারা বাইক চালানোর জন্য বা গাড়ি চালানোর জন্য নিজের নিজের ডকুমেন্ট পাকাপোক্ত করে রাখবেন। কেননা আপনি জানেন যে গভর্নমেন্টের যে ফাইন লাগু করা রয়েছে, যদি একবার আপনাকে হেলমেট ছাড়া ধরে নেয় বা আপনার যদি লাইসেন্স না থাকে তাহলে পাঁচশো হাজার টাকা মিনিমাম। তো সেগুলোর কথা না ভেবে আপনাকে মিনিমাম একটা ড্রাইভিং লাইসেন্স করতে হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা এরকম খরচা হয়। তো এরকম খরচায় আপনি ড্রাইভিং লাইসেন্স করে নেবেন এবং গাড়ির কাগজগুলো সবসময় পাকাপোক্ত করে রাখবেন, যেন যেন ভবিষ্যতে আপনাকে কোনো দিন পুলিশের হাতে ফাইন খেতে না হয়। এবং আমাদের গাড়িটা আমরা পার্কিংয়ে পার্ক করব, পার্ক করে সোজা চলে যাব আরটিও অফিস। এবং এখানে বাম দিকে রয়েছে আধার সেন্টার। এটাই আমাদের মালদার মধ্যে আধারের হেড অফিস। এখানে বাচ্চাদের আধার কার্ড ফ্রি করা হয় এবং সবারই আধার কার্ড খুব কম খরচে করা হয়। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের কালেক্টর অফিস, এর পাশে রয়েছে আমাদের আরটিও অফিসের ভেরিফিকেশন রুম। এবং দশটা পাঁচ বাজতে বাজতে আমরা আরটিও অফিস পৌঁছে গেছিলাম। এসে দেখি সবার আগে আমরাই এসেছি, আর কেউ আসেনি। তো ভাবলাম যে আমরা চার সাইডটা এখন ঘুরে নিই, যেহেতু আমাদের হাতে অনেক সময় রয়েছে। কিন্তু চারিদিক ঘুরতে ঘুরতে এসে দেখি আবার আরটিও অফিসের গেটের কাছে লম্বা লাইন লেগে রয়েছে। তো আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম ডকুমেন্ট ভেরিফিকেশন করানোর জন্য এবং রুমের ভেতর গিয়ে অফিসার ডকুমেন্ট ভেরিফিকেশন করে আমাদেরকে বলল যে এবার আপনারা চলে যান নয় নম্বর কাউন্টারে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এবার নয় নম্বর কাউন্টারের দিকে যাচ্ছি। সেখানে সিগনেচার করা হবে এবং ফটো তোলা হবে, যে ফটোটা আর যে সিগনেচারটা আমাদের ড্রাইভিং লাইসেন্সে থাকবে। এখানে এসে দেখি এখানেও অনেক লম্বা লাইন লেগে রয়েছে। তো আমি লাইন দিয়ে পিছনে বসে আরাম করতে লাগলাম। তারপর আমার নাম্বার চলে আসলো এবং এখানে একবার আর ভিতরের অফিসারটা আমার যে ডকুমেন্টগুলো ছিল সেগুলো একবার ভেরিফিকেশন করলো এবং ভেরিফিকেশন করার পরে আমাকে বললো আপনি একটু পিছনে হয়ে দাঁড়ান, ছবি তোলা হবে। এবার আমার ছবি তুলে নিয়ে আমাকে একটা সিগনেচার করতে বললো এবং সিগনেচার শেষ হওয়ার পরে আমাদেরকে বললো যে প্রায় দুটার পরে বা দুটার সময় আপনার ট্রায়াল নেওয়া হবে, আপনারা ট্রায়াল মাঠে চলে যান। এবার আমরা বেরিয়ে গেলাম ট্রায়াল মাঠের উদ্দেশ্যে। তো লোকেশন ছিল ইংলিশ বাজার ওল্ড বাস স্ট্যান্ড এবং এখানে এসেও দেখি পুরো মাঠ ফাঁকা, কেউ নেই। প্রথমে আমি আর আরফান এসে এখানে উপস্থিত হয়ে গেছি। তারপর একের পর এক সবাই মাঠে আসতে লাগলো এবং কিছুক্ষণের মধ্যে আমাদের সেই অফিসার চলে এসেছিলো যিনি আমাদের ড্রাইভিং টেস্ট করবে এবং এসে আমাদেরকে বলে দিল যে কেউ ট্রায়াল দেওয়ার সময় ভিডিও করবেন না, এটা নিষিদ্ধ। এবং তারপর আমাদেরকে বলল যে আপনারা সবাই লম্বা লাইন করে নিন এবং একটার পর একটা ডাকবো, এসে আপনারা ট্রায়াল দিয়ে যাবেন। তো ব্যাড লাক যে আমি আপনাদেরকে ট্রায়ালের ভিডিওটা দেখাতে পারলাম না। তবে আপনাদের সুবিধার্থে আমি একটা ড্রয়িং এঁকে দিয়েছি কীভাবে ওখানে ট্রায়াল নেওয়া হয়। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টার্ট, মানে এখান থেকে আপনাকে বাইক ছাড়তে হবে। এবার এই যে তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্নটা প্রথমে গেছে ডান দিকে। তো যখন আপনি ডান দিকে ঘুরবেন তখন আপনাকে ডান দিকের ইন্ডিকেটার জ্বালাতে হবে এবং ভিতরে ঢুকেই ঠিক এই যে এই জায়গাতে বাম দিকে যখন এবার আপনি ঘুরবেন, তো এই যে এখানে বলের চিহ্ন দিয়ে রেখেছি, তখন আপনাকে বাম দিকের ইন্ডিকেটার জ্বালিয়ে তারপরে আপনাকে বাঁ ঘুরতে হবে। তারপর তীর যেদিকে গিয়েছে এদিকে আপনাকে ঢুকতে হবে এবং ঢুকেই এখানে তিন লেখা রয়েছে, তার মানে এখানে আপনাকে তিনবার হাত দেখাতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে যেতে সামনে যে আপনার অফিসার বসে রয়েছে তার দিকে হাত দেখিয়ে স্টপ করতে হবে এবং পাস করে নিলে আপনার অ্যাপ্লিকেশান ফর্মে লিখে দেওয়া হবে পাস, আর বলে দেওয়া হবে যে আপনি আরটিও অফিস গিয়ে ডকুমেন্ট জমা করে বাড়ি চলে যান। এবার আমরা আরটিও অফিসে আমাদের ডকুমেন্টটি জমা করে বাড়ির জন্য বেরিয়ে গেলাম। তো ভিডিওটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে একটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।